লাউ শাক দিয়ে আমি এইভাবে রেসিপিটা তৈরি করেছিলাম, আর এই রেসিপিটা খেতে এত বেশি মজার হয়েছিল, আপনি 2 প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারেন যদি এইভাবে রেসিপিটা তৈরি করে নেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কয়েকটা লাউ শাক নিয়েছি। তো প্রথমে কয়েকটা পাতা দিয়ে মাঝখানে আমি দুটো চেপা শুটকি দিয়ে আবারও পাতা দিয়ে এটাকে ঢেকে দিলাম। সামান্য পানি দিয়ে আমি সবকটা উপকরণকে সেদ্ধ করে নিয়েছি। তো চাপা শুটকিটাকে আমি নামিয়ে লাউ শাকটাকে একটু ভালো করে ভেজে নিলাম যেন এর মধ্যে কোনো রকম পানি না থাকে। তো সামান্য তেল দিয়ে এর মধ্যে লাউ শাকটাকে ভেজে নিচ্ছি, আর পাশে আমি চাপা শুটকিটাও দিয়ে দিচ্ছি। চাপা শুটকিটা কিন্তু অলরেডি এটা সেদ্ধ করা, তো তেলের মধ্যে তারপরে আমি একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। অনেক বেশি স্বাদ হয়েছিল আজকের এই চাপা শুটকির রেসিপিটা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি স্বাদ পাবেন। তো তেলের মধ্যে ভালো করে ভেজে আমি এখন এগুলাকে নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে শাকের মধ্যে কোনো রকম যেন পানি না থাকে। এদিকে প্যানে আর একটু তেল দিয়ে আমি প্রথমে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচামরিচ এবং রসুন। আর এই রেসিপি তৈরি করতে গেলে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, খেতে আরও বেশি মজার হবে। তো শুকনো মরিচটাকে নামিয়ে আমি এখানে রসুন আর কাঁচামরিচটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি যেন রসুনটা একদম কালারফুল হয়, সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় সেভাবে। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকেও একটু সফট করে ভেজে নেব, তবে কালারফুল করে ভাজার কোনো দরকার নেই। রসুনটা যখন একটু কালারফুল করে ভাজা হয় তখন রসুন থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি চলে আসলাম একদম শিলপাটায়। প্রথমে আমি লাউ শাকটাকে পাটায় বেটে নিচ্ছি, আপনি চাইলে কিন্তু হাত দিয়েও চটকে নিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চেপা শুটকি আর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সবকটা উপকরণ। তবে চেপা শুটকিটাকে 2 থেকে 3 বার একটু ভালো করে বেটে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু কাটা থাকে ছোট ছোট, কাটাটা যেন একদম ফিনিশ হয়ে যায় সেভাবে বাটতে হবে। তো চাপা শুটকিটা ভালো করে বেটে নিয়ে এখন অন্যান্য উপকরণগুলো কিন্তু আমি একদম ফিনিশ করে বাটবো না, মানে হালকা একটু গোটা গোটা রেখে বাটবো। তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখে বুঝে যাবেন যে আমি কিভাবে ওটা বেটে নিলাম। যেগুলো একটু আস্ত রয়ে গেছে সেগুলোকে আরেকটু আমি বেটে নিচ্ছি। আর এই রেসিপিটা যখন আপনি তৈরি করবেন ভাত একটু বেশি রান্না করবেন, কারণ যারা চাপা শুটকি খেতে ভালোবাসেন এই রেসিপি দিয়ে 3 প্লেট ভাত আপনি নিমিষে খেয়ে নিতে পারবেন, এত বেশি মজার হয়েছিল। তবে লাউ শাকের পরিমাণটা কিন্তু অতিরিক্ত দিবেন না, এখানে লাউ শাক যতটুকু দিলাম সেই অন্যান্য উপকরণগুলো কিন্তু আমি সমপরিমাণে দিলাম।
আর এই ধরনের খাবারগুলো কে কে খেতে ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।